চোখ বন্ধ করে একটু ভাবো, মক্কার সেই উষ্ণ মাটিতে Nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? তিনি ছিলেন এতটাই দয়ালু, যিনি তাকে কষ্ট দিতেন তাকেও ক্ষমা করতেন। তাইফের পথে যখন তাকে রক্তাক্ত করা হলো, তখনও তিনি হাত তুলে দোয়া করেছিলেন, হে Allah, এরা জানে না, তাই এরা এমন করছে, তাদেরকে ক্ষমা করে দাও। আমাদের Nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতটাই রহমত যে তিনি বলেছিলেন, দুর্বলদের সাহায্য করো, এতিমদের প্রতি দয়া করো, প্রতিবেশীর হক আদায় করো। আজ যদি আমরা সত্যিই ওনাকে ভালোবাসতে চাই, তবে শুধু মুখে নয়, ওনার চরিত্রকেও অনুসরণ করতে হবে। কারণ Nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই হলো আলো, যে আলো আমাদের অন্ধকার থেকে মুক্তি দেয়। হে Allah, আমাদের Nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দিন। ওনার চরিত্রকে আমাদের জীবনে ধারণ করার শক্তি দিন। আমিন।